চলো আগে নিচের অংশটা লাথির ঢেঁকি চড়ে ওঠে না, এমনি খুলছিল না, তিনটে হাতুড়ি মারতে খুলে গেল। এবার এটাকে এ পাশ দিয়ে খুলতে হবে, কারণ সামনে তো প্যাঁচ আছে, সামনের দিক দিয়ে হচ্ছে না যখন, এটাকে এই সাইড দিয়ে আশা করি এইভাবে খুলে নেওয়া যাবে, তাহলে সামনে প্যাঁচটা আমি ভালোভাবে খুলতে পারবো। বিয়ারিংটা দেখেছো, এর বিয়ারিং আলাদা, আর আর এর ভিতরে যে কয়েলগুলো আছে এর মডেলটাও আলাদা। তা তোমাকে এখানে ধরে তোমাকে সামনে সামনে প্যাঁচ খুলতে হবে এরকমভাবে, তবেই তুমি এর প্যাঁচ তুমি খুলতে পারবে, না হলে তোমার আগের দিয়ে তোমার সামনে প্যাঁচ খোলা যাবে না, কারণ পাখা পুরোটাই ঘুরবে, বিয়ারিং শুদ্ধ ঘুরপাক খাবে। সামনেরটা খুলে তারপরে পিছনেরটা খুলতে হবে। এতে এখন অসুবিধা হচ্ছে তোমার কানেকশান তোমার নেই, তোমার কয়েল তোমার শর্ট আছে। এবার এখান দিয়ে আস্তে আস্তে এ করতে হবে যে যেন কয়েলে যেন কোনো চোট না লাগে। কয়েলের কানেকশান এখনও ভালোই আছে, সামনের দিকে হয়তো অসুবিধা হচ্ছে। টিউব বেরিয়ে গেছে, তা তার মানে নিশ্চয়ই লিডের কোনো সমস্যা আছে।
যা ভাবলাম তাই, এই যে লিডের এখান দিয়ে গেছে, এইটার জন্যই এত সমস্যা। কারণ এইসব কয়েলগুলো এত তাড়াতাড়ি খারাপ হয় না, কারণ এ অন্য কয়েলের থেকে এরকম কয়েলের কিন্তু ফিনিশিংটা আলাদা।
আর নয় হাসনাবাদ, আর নয় বসিরহাট, হ্যাঁ,
বিয়ারিং এখনও ভালো।